প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই 43 পৃষ্ঠায় তোমাদের যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের ছকে বলা হয়েছে যে কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা। তো দেখতে পাচ্ছ যে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি, এবং আরও প্রশ্ন করেছে যে আমার শরীরে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করেছি এবং আমার মনে নতুন কি ভাবনা আসে এবং এসব পরিবর্তনের কারণে আমার দৈনন্দিন জীবনে অভ্যাস বা আচরণের কি পরিবর্তন হয়েছে। তো চলো যাই আমরা এই ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে এবং নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যেখানে ছকটি তোমাদের সুন্দর করে পূরণ দেওয়া হয়েছে যে কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা। তো দেখতে পাচ্ছ যে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি, উত্তরে বলা হয়েছে যে বয়সন্ধিকালীন আমাদের শরীর ও মনের পরিবর্তনের একটি পর্যায়ে বয়সন্ধিকালীন সময়ে আমাদের মাঝে নানা রকম শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। সাধারণত ছেলেদের 10 থেকে 15 বছরের মধ্যে এবং মেয়েদের 8 থেকে 13 বছরের মধ্যে বয়সন্ধিকালীন পরিবর্তন হতে দেখা দেয়। বয়সন্ধিকালে আমাদের মধ্যে দুই ধরনের পরিবর্তন দেখা দেয়, যেমন শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন। আমরা দেখতে পাচ্ছি যে আমার শরীরে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করছি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বরটা। তো বয়সন্ধিকালে আমার শরীরে যে সকল পরিবর্তনগুলো লক্ষ্য করছি তার নিচে দেওয়া হলো যে শরীরের উচ্চতা বাড়তে থাকে, শরীরের ওজন বাড়তে থাকে, গলার স্বর পরিবর্তন হয়, শরীরের বিভিন্ন জায়গায় লোম গজায়, শরীরে দৃঢ় হয়, শরীরের বিভিন্ন অংশের আকৃতি পরিবর্তন হয়, মাংসপেশি সুগঠিত হয়, ত্বক ও চুলের পরিবর্তন হয়। এরপর আমরা 3 নম্বর যে ছকটি ছিল সেটাতে দেখতে পাচ্ছি যে আমার মনে নতুন কি ভাবনা আসে। উত্তরে দেখতে পাচ্ছি যে বয়সন্ধিকালে আমার মনে নতুন যেসব ভাবনা আসে, অপরিচিত মানুষের সামনে যেতে লজ্জাবোধ করি, নিজের সিদ্ধান্ত নিজে নিজে নিতে ইচ্ছা জাগে, অন্যের প্রতি কৌতূহল তৈরি হয়। 4 নম্বর দেখতে পাচ্ছি যে বিভিন্ন চ্যালেঞ্জ নিতে ইচ্ছা করে। লাস্টে যে ছকটি ছিল সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে এসব পরিবর্তনের কারণে আমরা দৈনন্দিন জীবনে অভ্যাস বা আচরণের কি পরিবর্তন হয়েছে। উত্তরে আমরা বলতে পারি যে বয়সন্ধিকালীন এসব পরিবর্তনগুলোর কারণে আমার দৈনন্দিন জীবনে বা অভ্যাসে আচরণের যেসব পরিবর্তন হয়েছে তার নিচে দেওয়া হলো। হঠাৎ করেই রেগে যায়, মাঝে মাঝে অস্থিরতা বিরাজ করে এবং আবেগ অনুভূতি তীব্র হয়। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তী ছকে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।